সম্পর্কের সুতা কেটে গেলেও shakib khan সম্পর্কে apu biswas বেশ নমনীয়। নিজের প্রাক্তন ও সন্তানের স্বামী হিসেবে কিং খানকে প্রাপ্য সম্মান দিতে একদমই ভোলেন না। সম্প্রতি আবারও সেই বিষয়টি স্পষ্ট হয়েছে অপুর কথায়। সম্প্রতি এক অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন apu biswas। সেখানে শাকিবকে নিজের পুরুষ হিসেবে উল্লেখ করেছেন এই ঢালিউড কুইন। তার কথায়, একটা সময় শাকিব আমার একমাত্র পুরুষ হিসেবেই ছিলেন, তিনি এখন আমার সন্তানের বাবা। এ সময় নিজের apu biswas হয়ে ওঠার পেছনে শাকিবের অবদানের কথাও তিনি উল্লেখ করেন। চলতি বছরের শুরুতে দুটি সিনেমা এসেছিল অপু বিশ্বাসের। এরপর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি এই নায়িকাকে। তবে কাজের জায়গা প্রসারিত করেছেন এই অভিনেত্রী। আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে। রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকায় Signature by AB parlour and boutique O AB cafe and restaurant নামে দুটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন এই ঢালিউড কুইন। পাশাপাশি উপস্থাপনায়ও নাম লিখিয়েছেন। নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাণ করেছেন একটি বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের নাম দিয়েছেন আড্ডা উইথ apu biswas. আড্ডা উইথ apu biswas নামের সেই অনুষ্ঠানে অপু মুখোমুখি হন নির্মাতা ও নামকরা যত সাংবাদিকের। ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan-এর সাথে। 2008 সালে তারা বিয়ে করলেও সেটি প্রকাশ্যে আসে 9 বছর পর, অর্থাৎ 2017 সালে। সে বছর সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে একটি টিভি অনুষ্ঠানে এসে হাজির হন এই চিত্রনায়িকা। কিন্তু এর পরপরই দেখা যায় তাদের দাম্পত্য জীবনে কলহ, তাদের সম্পর্ক গড়ায় বিচ্ছেদে। 2018 সালে তাদের বিচ্ছেদের খবর আসে সংবাদ মাধ্যমে। তবে সম্প্রতি শাকিব অপুর ছাড়াছাড়ি নিয়ে রহস্য যেন এখনও দানা বেঁধে আছে। জানা যায় 2017 সালের শেষের দিকে অপুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন সুপারস্টার শাকিব। ঢাকা সিটি কর্পোরেশনের মহাখালী জোনাল অফিসে তিনি এই আবেদন করেন। তার আবেদন নিয়ে ওই সময় সালিশও হয়েছিল, তবে সেখানে শাকিব উপস্থিত ছিলেন না। অপু বিশ্বাসের উপস্থিতিতেই হয়েছিল শুনানি। সম্প্রতি সেই সালিশের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছিল। আর সেই ভিডিও ছড়ানোর পরই শাকিব অপুর বিবাহ বিচ্ছেদ হওয়া না হওয়ার বিষয়টি সামনে চলে আসে। তবে ভিডিওটি দেখে অনেকেই ভেবেছেন এই জুটির বিবাহ বিচ্ছেদ হয়নি। ভক্তদের এই দ্বিধাদ্বন্দ্ব দূর করতেই কেবল apu biswas এরকম করেছেন। কিন্তু এ বিষয়ে খোলাসা করে কিছুই বলেননি ঢালিউড কুইন। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন ভিডিওটি দেখেছেন তিনি, কিছু না কিছু বলে দৃষ্টি ঘুরিয়ে দিয়েছেন সিটি কর্পোরেশনের দিকে। অপু বলেছেন এই বিষয়টা সিটি কর্পোরেশনই পরিষ্কার করতে পারবে। মুখ খুলতে অনুরোধ করলে apu biswas বলেন, এটি একটি সেন্সিটিভ ব্যাপার, আমি আগেভাগে বলতে চাই না। আমরা যখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিলাম তখন রাগের বশে না বুঝে অনেক কথাই বলে ফেলেছিলাম, আর এজন্য আমাকে ভুগতেও হয়েছে। আমি আর ভুগতে চাই না। তবে শেষমেশ অবশ্য কি হয়েছিল তা কিছুই জানা যায়নি।